বাল্ক, আজকে তোর জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি চ্যালেঞ্জ। আর আজকের চ্যালেঞ্জটা আরো অনেক ইন্টারেস্ট হতে চলেছে, বুঝেছিস? এই দেখ, এখানে আমি তোর জন্য কতগুলো কার রেখে দিয়েছি। এই প্রত্যেকটা কার দিয়ে এই যে দেখছিস, এই কন্টেনারের রাস্তা তৈরি করে দিয়েছি। এই কন্টেনারের রাস্তার উপর দিয়ে তোকে সুন্দরভাবে গাড়ি না পড়ে এই রাস্তার উপর দিয়ে নিয়ে ওই বিল্ডিং এর উপরে নিয়ে যেতে হবে। ওখানে দেখবি ফিনিশ লেখা আছে এবং তার উপরে রাখা আছে একটি নিনজা H2R bike. তুই যদি এই মিশনটা পূরণ করতে পারিস, এই সবগুলো গাড়ির মধ্যে থেকে যে কোনো একটা গাড়ি নিয়ে তুই যদি ওই শেষ লাইনে ফিনিশের কাছে যেতে পারিস, তাহলেই তোকে আমি গিফট করব ওই নিনজা H2R bike, বুঝতে পেরেছিস? আর যদি না পারিস তাহলে কিন্তু তোকে হেরে গিয়ে আমাকে 10 লক্ষ টাকা দিতে হবে, বুঝতে পেরেছিস? বল, এখন তুই কি এই রেসে অংশগ্রহণ করতে রাজি আছিস? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, আমি তো এই রেসে অবশ্যই অংশগ্রহণ করব, কারণ তোমার চ্যালেঞ্জগুলো তো আমার অনেক ভালো লাগে, আর এইটা তো আমি অনেক সহজে পার করে দিতে পারবো। আর ওই নিনজা H2R বাইকটা তো আমি নিয়ে নেব। হ্যাঁ, তুমি এবার তাহলে শুরু করো। ঠিক আছে বাল্ক, আমি তাহলে তোর টাইম দিয়ে দিলাম। এখন তুই যা, একটা একটা করে গাড়ি নিয়ে ওই রেসটা মিশনটা পূরণ কর। যদি পারিস তাহলে ওই H2R বাইকটা আমি তোকে দিয়ে দেব, আর যদি না পারিস তাহলে কিন্তু মনে রাখিস, হেরে গেলে কিন্তু আমাকে 10 লক্ষ টাকা দিতে হবে। ঠিক আছে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, আমি তোমাকে 10 লক্ষ টাকাই দেব। আমি তো হারবই না, আমি যে কোনো একটা গাড়ি নিয়ে উঠে যাব। তো চলো বন্ধুরা, আমি আগে এই গাড়িটা নিয়ে উঠি, দেখি পারি নাকি। তো আমাকে খুব সাবধানে পার হতে হবে, কারণ ফ্র্যাঙ্কলিন ভাইয়া যে চ্যালেঞ্জগুলো দেয় সেগুলো কিন্তু অনেক কঠিন হয়। আর আমি যদি একবার এখান থেকে পড়ে যাই না, তাহলে আমার গেমটা ওভার হয়ে যায়, বুঝেছো বন্ধুরা? তো আমাকে খুব সাবধান যেতে পারে। আরে আরে না, এটা কি হলো? দেখো বন্ধুরা, আমি তো প্রথমে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেলাম। আরে ভাই সাহেব, আমি কি তাহলে এটা জিততে পারবো না? আরে না, আমাকে যেভাবেই হোক জিততেই হবে। ওই নিনজা H2R বাইকটা তো আমাকে নিতেই হবে। চলো, এখনো আমার হাতে অনেক অনেক সময় আছে, আমার কাছে এখনো অনেক গাড়ি আছে। এই গাড়িগুলো দিয়ে আমি একটা একটা করে ওঠার চেষ্টা করব। এখন চলো এই সাদা গাড়িটা নিয়ে না যাই। আমি তো প্রথম গাড়িটাই নিয়ে উঠতে পারলাম না, পড়ে গেলাম। এবার আমাকে একটু ভালোভাবে উঠতে হবে। কি রে হাল্ক, প্রথম গাড়ি নিয়ে তো পড়ে গেলি, এবার দেখিস ভালোভাবে যা। আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, তুমি চিন্তা করো না, আমি তো এবার উঠেই যাব, যেভাবেই হোক আমাকে উঠতেই হবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পড়ে গিয়েছিলাম। এখন আমাকে খুব সাবধানে একটু পার করতে হবে, নাহলে কিন্তু আবার পড়ে যেতে পারে। আরে ভাই সাহেব, গাড়ি উঠে গেল। আরে উঠে গেছে বন্ধুরা। আরে না, এটা কি হলো? আরে দেখো, আমার গাড়ির চাকা তো পড়ে গেছে বন্ধুরা। এখন কি হবে? আমি গাড়িটা নিয়ে উঠতে পারবো না।
আরে না, এটা কি হলো? আমাদের দুইটা গাড়ি মিশন শেষ হয়ে গেল। আরে ভাই সাব, গাড়ি ভাই সাব উঠে যা ভাই। আরে গাড়ি তুই উঠে যা ভাই, তোকে আমি 10 টাকার মজা খাওয়াবো, গাড়ি উঠে যা। আরে না বন্ধুরা, এ তো কোনো মতে আর উঠছেই না, দেখো এই তো আটকে গেছে, এক চাকাই দেখো নিচে পড়ে গেছে। এখন কি করবো বলো? এখন আমাকে গাড়ি থেকে নেমে যেতে হবে। এখন এই গাড়ি থেকে নেমে আমাকে আর একটা গাড়ি দিয়ে ট্রাই করতে হবে। ধুর, দুইটা গাড়ি দিয়ে আমি ফেল করে গেলাম। তাহলে কি আমি একটা গাড়ি নিয়ে উঠতে পারবো না? না, আমাকে উঠতেই হবে, যেভাবেই হোক আমাকে উঠতেই হবে। আরে দেখো এখানে আবার আমি কার উপর উঠে গেছি, দেখছো? একে তো আমার মিশন আর কমপ্লিট হচ্ছে না, তার মধ্যে আবার বাধা পড়ছে। তো চল এখন যেভাবেই হোক। আরে কিরে হাল্ক, তুই দ্বিতীয় গাড়িটা নিয়ে উঠতে পারলি না? হ্যাঁ, তুই তাহলে পারবিই না। আমার 10 লক্ষ টাকা রেডি রাখ, তুই হেরে গেলে কিন্তু আমাকে 10 লক্ষ টাকা দিয়ে দিবি। আরে ফ্যাক্রিন ভাইয়া, এখনো তো অনেক সময় আছে, কেবল তো দুটো গাড়ি গিয়েছে, এখন এই দেখো অনেকগুলো গাড়ি আছে। আমি এই সব গাড়িগুলো দিয়েই না যে কোনো একটা গাড়ি দিয়ে আমি দেখো ঠিকই উঠে যাবো, তুমি একদম চিন্তা করো না। আরে বাপরে, আর একটু হলে তো আমি বেঁধে গিয়েছিলাম বন্ধুরা, আমাদের খুব সাবধানে যেতে হবে। মনে হচ্ছে এই চ্যালেঞ্জটা অনেক কঠিন। এখন আমি এখানে উঠতে পারলে বাস পার হয়ে যাব, কিন্তু এই গাড়িগুলো থেকে উঠতেই চাইছে না। আরে ভাই সাব, এটাও তো আটকে গেল। আচ্ছা আমাকে একটু পিছিয়ে নিতে হবে, পিছিয়ে নিয়ে দেখি, এরপর আমি আবার জোরে টান দিব। এখন দেখি উঠতে পারি নাকি। আরে এই তো উঠে গেছি। আরে না, আমার তো গাড়ির সঙ্গে বেড়ে গেল বন্ধুরা। আরে গাড়ি উঠে যা রে ভাই, উঠে যা। আরে এই তো উঠে গেছি। আরে না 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 ভাই সাব, ও ভাই সাব পড়ে গেলাম। <laughs> আমার তিনটা গাড়ি নষ্ট হয়ে গেল বন্ধুরা, এখন কি তাহলে আমি উঠতেই পারবো না। এই চ্যালেঞ্জটা মনে হচ্ছে আমার কাছে অনেক কঠিন। এর আগের বার তো যে চ্যালেঞ্জটা দিয়েছিল ওইটা আমি খুব সহজে পূরণ করতে পেরেছি, কিন্তু এটা কি পূরণ করতে পারবো না? আরে না ভাই সব, আমাকে যেভাবেই হোক পূরণ করতেই হবে। ফ্র্যাঙ্কলিন ভাই তো অনেক খুশি হচ্ছে, আমি হেরে যাচ্ছি তার চ্যালেঞ্জে। কি রে হাল্ক, এটাও হেরে গেলি? তার মানে তুই আর পারবি না, বুঝেছিস? তুই এখনই হার মেনে নে আর আমাকে 10 লক্ষ টাকা দিয়ে দে। আরে না ফ্র্যাঙ্কলিন ভাইয়া, আমি হার মানবো না এত সহজে। আমি হলাম হাল্ক, আমি তো এই চ্যালেঞ্জ পূরণ করেই ছাড়বো। এবার দেখো আমি এই পুলিশ কার দিয়ে না তোমার এই মিশনটা কমপ্লিট করে দেবো। দেখো তুমি খালি দেখো, এই দেখো। আরে না, এটা কার মধ্যে নেমে পড়লো দেখো, এই গাড়িটাও কি আটকে যাবে নাকি বন্ধুরা? আরে না ভাই সাব, ও ভাই সাব, এই গাড়িটাও তো আটকে গেল। আরে ভাই কি হচ্ছে এটা? আমি কি একটা গাড়িও একটাও মিশন কমপ্লিট করতে পারবো না? আরে না, এখন তো আমার রাস্তায় জ্যাম হয়ে গেল। এখন যদি এই গাড়ি দেখি জাম করিয়ে দেখি কি হয়। এই তো জাম করেছি। আরে না, আরে না ভাই সাব, ও ভাই সাব, এখনই তো আমি চটকি দিয়ে পড়ে গেছিলাম, দেখেছো? আমার গাড়ির সব দরজাগুলোই ভেঙে দিয়েছে চটকি। আরে না ভাই সাব, এটা কি করে দিল দেখো। আরে না, আরে তোর কি, তুই এটা কি করলি? দেখেছো বন্ধুরা আমাকে কোথায় পাঠিয়ে দিয়েছে, আমি মনে হচ্ছে হেরেই যাব। কি একটা অবস্থা বন্ধুরা, দেখো আমার সব গাড়িগুলো না কিভাবে আটকে গেল। আমি এতগুলো গাড়ি দিয়ে পারলাম না, এবার কোনটাকে নিয়ে যেতে হবে? কি রে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন দাদা দেখো আমি এই গাড়িগুলো দিয়ে না উঠতে পারিনি, তবে তুমি চিন্তা করো না, দেখবে আমি এই তিনটা গাড়ির মধ্যে দিয়ে যে কোনো একটা গাড়ি দিয়ে না উঠে যাব। এখন আমি এই গাড়িটা নিয়ে যাব না, আগে আমি থর নিয়ে যাব। থর চালাতে আমার অনেক ভালো লাগে, আমার মনে হয় যে আমি থর নিয়ে না উঠে যেতে পারবো। তো চলো আমি এই থরটা নিয়ে ওঠার চেষ্টা করি। আমি তো এত বের এই সবগুলো গাড়ি দিয়ে উঠতে, একটা গাড়ি দিয়েও তো উঠতে পারলাম না। এবার যেভাবেই হোক আমাকে উঠতেই হবে, এই চ্যালেঞ্জটা আমাকে পূরণ করতেই হবে, না হলে কিন্তু আমি হেরে যাব, বুঝেছো বন্ধুরা? আর আমার 10 লক্ষ টাকা চলে যাবে। ও নো ভাই সাব, আরে ভাই সাব আমি তো গাড়ির সঙ্গে ধাক্কা লাগিয়ে দিয়েছি। আরে দেখো আমার গাড়ি এখানে আটকে গেছে, চলো আবার একটা ধাক্কা মারি। আরে না, আরে পিছিয়ে যাস না, আরে গাড়ি উঠে যা, আরে উঠে যা ভাই, আরে গাড়ি ভাই সাব উঠে যা। আরে বন্ধুরা উঠে গেছে। আরে না না না, আমি তো জোরে টান দিয়ে দিয়েছি। আরে ভাই সাব এটাও ভুল হয়ে গেল। কি একটা অবস্থা দেখো বন্ধুরা, আমি তো একটা গাড়ি নিয়ে ঠিকভাবে উঠতেই পারলাম না। মনে হচ্ছে আমি গাড়ি চালানো ভুলে গিয়েছি, আমাকে ভালো করে গাড়ি ট্রেনিং দিতে হবে। কি করবো বলো, সারাদিন শুধু বনে গিয়ে পশুদের সাথে খেলাধুলা করি, এই গাড়ি চালানোর সময়ই পাই না। তাই দেখো আমি একটা গাড়ি নিয়ে উঠতে পারলাম না। আর মাত্র আমার কাছে দুটো গাড়ি রয়েছে, এই দুটো গাড়ি দিয়ে যদি আমি উঠতে না পারি তাহলে তো আমি আজকে মিশনটা হেরে যাব। কিন্তু না বন্ধুরা, আমাকে যে কোনোভাবেই হোক এই মিশনটা পূরণ করতেই হবে। এই হাল্ক, মনে রাখিস তোর হাতে কিন্তু আর একটা গাড়ি রয়েছে, তুই যদি এবার পড়ে যাস তাহলে কিন্তু হেরে যাবি। এর পরের বার শুধু আর একটা গাড়ি সুযোগ পাবি, ভালো করে খেল, নাহলে কিন্তু হেরে যাবি। আরে ভাই সাহেব এটা কি হয়ে গেল? আরে না দেখো বন্ধু, এই গাড়িটাও তো উল্টে গেল। কি একটা অবস্থা, আমি যতই ভালোভাবে যাচ্ছি কিন্তু সব গাড়িগুলোই আমার সাথে অনেক ইয়া করছে। তো দেখো আবার আমি কিন্তু ঠিক হয়ে গেছি, এবার আমাকে পিছিয়ে নিয়ে, আরে না, আরে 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 ভাই সাহেব, আরে ভাই সাহেব এটা কি হলো? দেখেছো দেখেছো দেখেছো, আমি হালকা পিছিয়ে নিতে গিয়ে গাড়ি একদম নিচে পড়ে গেল। যা, এই গাড়িটাও শেষ হয়ে গেল। কি একটা অবস্থা বন্ধুরা, আমার মনে হচ্ছে আমি আর মিশনটা পূরণ করতেই পারবো না। এখন আর একটা গাড়ি, শুধু একটা গাড়ি রয়েছে, আমাকে তো এবার এই মিশনটা পূরণ করতেই হবে, না হলে তো আমি হেরে যাব। কি হলো বন্ধুরা দেখো, এখন এটাই শেষ চান্স। এই হাল্ক, এটাই কিন্তু তোর শেষ চান্স। এই গাড়ি নিয়ে যদি তুই পড়ে যাস না তাহলে কিন্তু তোর মিশন আজকে শেষ হয়ে যাবে, আর তুই কিন্তু 10 লক্ষ টাকা হেরে যাবি।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি চিন্তা করো না, আমি যেভাবেই হোক এই গাড়ি নিয়ে উঠেই যাব। দেখো তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, আমি এই গাড়ি নিয়ে উঠেই যাব। আমাকে যেভাবেই হোক এই গাড়ি নিয়ে উঠতেই হবে। আজকে আমাকে ওই নিনজা S2R bike জিততেই হবে বন্ধুরা। আর যদি আমি হেরে যাই তাহলে কিন্তু আমাকে 10 লক্ষ টাকা দিয়ে দিতে হবে, আমার অনেক বড় লোকসান হয়ে যাবে। তো আমি যেভাবেই হোক এই গাড়ি নিয়ে উঠে যাব। খুব সাবধানে বন্ধুরা, খুব সাবধানে আস্তে আস্তে আমাকে উঠতে হবে। এই দেখো এখানে তখন আমি জোরে পিক আপ দিয়েছি, যার কারণে আমি গাড়ি উল্টে গিয়েছে। এখন আমি খুব আস্তে আস্তে তুলবো। দেখো এই দেখো এই দেখো, এবার সুন্দরভাবে উঠে গেছে বন্ধুরা, দেখেছো? এবার আমি আস্তে আস্তে টেনেছি, তার জন্য দেখো এবার উঠে গেছে। এখন এই চক্রি দুটা পার করতে পারলেই না আমার মিশনটা আজকে কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমি পেয়ে যাব ওই নিনজা H2R bike, আমার স্বপ্নের বাইক বন্ধুরা। এখন দেখো আমাকে খুব আস্তে আস্তে পার করতে হবে। তো এই দেখো আমি শেষ পর্যন্ত পার হয়ে গেছি। হা বন্ধুরা দেখো আজকে আমার মিশন কমপ্লিট হয়ে গেল। এখন ওই নিনজা S2R বাইকটা আমার।